নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এই সুন্দর বালিশের কভারটা কত সহজে তোমরা হাতে বানিয়ে ফেলতে পারো। তার জন্য দেখো এখানে নিয়েছি একটা বালিশ, আর এরকম একটা বালিশের কিন্তু মাপটা অবশ্যই লাগবে। তো তোমরা কিন্তু একটা মাপ করে নিতে পারো, কিংবা নতুন যে খেরোগুলো তৈরি হবে সেই খেরোর কিন্তু তোমরা মাপ নিয়ে তারপর করতে পারো। দেখো এই বালিশটার কিন্তু নিচ থেকে আমি এই ফিতেটা কিন্তু দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু উল্টে দিয়েছি, তাহলে কিন্তু সোজা হয়ে যাবে। দেখো এই বালিশের থেকে একটু বড় কভার আমি বানাবো, তার জন্য কিন্তু এখানে দেখো আমি মাপগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমার আছে একুশ সাইজ, আমি কিন্তু এই মাপটা তেইশ সাইজে করব, যেহেতু আমি বড় করে বানাচ্ছি আর অন্য একটা বালিশের কভারের জন্য বানাচ্ছি একটা কাস্টমারের, তার জন্য কিন্তু এর থেকে একটা বড় সাইজ লাগবে। আর এই বালিশটার মাপেই কিন্তু করে নিচ্ছি, তাহলে কিন্তু আমার ভালোই হবে। আর দেখো লম্বায় ছিল তেইশ, বাইশ ছিল, এক ইঞ্চি আমি কিন্তু এক্সট্রা নিয়েছি, যাতে করে সেলাই মার্জিনে হাফ ইঞ্চ হাফ ইঞ্চ করে কিন্তু বেরিয়ে যাবে। আর এখানে দেখো আমি নিয়েছি ষোলো ইঞ্চ, আর এক ইঞ্চ এক্সট্রা নিয়েছি সতেরো ইঞ্চ, তাহলে কিন্তু আমার হাফ হাফ করে যখন সেলাই মার্জিনে চলে যাবে আমার কিন্তু ষোলোতে এসে দাঁড়াবে। তো এখানে দেখো দুটো কভার কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ একটা সতেরো ইঞ্চের কভার আছে, মানে সতেরো ইঞ্চ লম আড়ে আছে, আর হচ্ছে লম্বায় আছে তেইশ ইঞ্চ। এই যে তোমাদেরকে আমি মেপে দেখাচ্ছি এটা কতটা আছে। তো এইভাবেই কাটা ছিল, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু কাটা ছিল এটা, সেই জন্য কিন্তু আমি সেই মাপেই তোমাদেরকে দেখাচ্ছি এখানে কতটা আছে। এই যে দেখো তেইশ ইঞ্চি আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো একটু যা যেটা আছে সেটাই কিন্তু আমি নিয়ে নেব, কোনো রকমভাবে কিন্তু এখানে আমি বাদ দিচ্ছি না। তোমরা যে বালিশের কভারটা বানাবে সেই বালিশের মাপটা কিন্তু নিয়ে নেবে, খুব বেশি লুজ তোমরা রাখবে না বালিশের থেকে, তাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে। যেহেতু আমার এটা কাস্টমারের একটা বালিশের কভার, সেই জন্য কিন্তু আমার বালিশের থেকে বড় সাইজেরই হচ্ছে, ঠিক আছে। তো লম্বায় আমি এখানে নিয়েছি তেইশ ইঞ্চি, আর আড়ে নিচ্ছি আমি সতেরো ইঞ্চি, এক ইঞ্চ করে কিন্তু বাদ চলে যাবে, দুপাশের থেকে সেলাই করলে কিন্তু বাদ চলে যাবে। তো আর এখানে দেখো আমি হচ্ছে তিন ইঞ্চির একটা কিন্তু পটি কাপড় আমি নিয়েছি। পটি কাপড় বলতে এটা হচ্ছে ঝালন তৈরি হবে, তার জন্য কিন্তু এখানে তিন ইঞ্চ করে নিয়েছি। আর এটা একটু বড় করেই রাখতে বলেছিল ঝালনটা, তার জন্যই কিন্তু আমি বড় করেই রাখছি। এখানে এই যে দেখো তিন ইঞ্চ কিন্তু আছে। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু এখানে তোমরা কম বেশি করে নেবে। যেহেতু আমি একটু ঝুড়িটা বেশি করে রাখবো, মানে লম্বা করে রাখবো, তার জন্য কিন্তু এখানে তিন ইঞ্চ করেই নিচ্ছি।
তো এইভাবেই কিন্তু তোমরা আগে পারফেক্টভাবে মেপে নেবে, তাহলে কিন্তু তোমাদের বালিশের কভারটা একটু এলোমেলো হবে না বা খারাপ হবে না, খুবই সুন্দর হবে। তো আমি কিভাবে বানাচ্ছি অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। দেখো আমার কিন্তু অনেকগুলো এখানে কাপড় কাটা হয়ে গেছে, যেহেতু আমি অনেকগুলো বালিশের কভার বানাবো সেই জন্য কিন্তু আমি অনেকটাই কাপড় কেটে নিয়েছি। তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা এখানে কেটে নিও। এই যে দেখো এখানে সেলাই করেও নিয়েছি, একটা সাইড কিন্তু ভেজে সেলাই করেছি, যেটা মুড়ে সেলাই করা বলে সেটাই কিন্তু করেছি। আর একটা সাইজ কিন্তু সাইড কিন্তু আমি ছেড়ে রেখেছি, ওটা আমার সেলাইয়ের মধ্যে চলে যাবে যখন আমি ঝুড়ি দেব তখন। কিন্তু এই যে দেখো সোজা পিঠের সঙ্গে সোজা পিঠ রেখে আগে সেলাই করে নিয়েছি, তারপর কিন্তু টোটালটাই কিন্তু আমি একসঙ্গে মুড়ে সেলাই করেছি, তাহলে কিন্তু কোনোটা এলোমেলো হবে না, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। তো এইভাবেই কিন্তু আমি গোটা কাপড়টা দেখো সেলাই করে নিয়েছি, আর বোঝাই যাচ্ছে না দেখো। তো চলো এবার কিভাবে সেলাই করছি তোমাদেরকে সেটা দেখাই। এই সেম প্রসেসে কিন্তু তোমরা অবশ্যই মেশিনে আর হাতে দুটোতেই কিন্তু তোমরা করতে পারবে। আমার কিন্তু আগে সমস্ত বালিশের কভারগুলো হাতেই তৈরি করা ছিল, এখন যেহেতু মেশিন আছে সেই জন্য কিন্তু আমি মেশিনেই বানাই, আর যেহেতু এটা কাস্টমারের সেই জন্য অবশ্যই করে মেশিনেই বানিয়ে দিচ্ছি। তো প্রথমে যদি তোমরা বুঝতে না পারো এভাবেই কিন্তু আগে ধরে দেখে নেবে ঠিকঠাক করে হচ্ছে কি না, ঠিক আছে। তারপরে কিন্তু মানে সোজা পিঠের সঙ্গে কিন্তু সোজা পিঠটা রাখবে। আর আমি এখানে দুটো কিন্তু কভার নিইনি, মানে দুটো পার্ট নিইনি, একটা পার্টের ওপরে কিন্তু রেখে প্রথমে রাউন্ড সেলাইটা দিয়ে নিচ্ছি ঝুড়ি করে। এইভাবে কিন্তু কোলের দিকে ভাঁজটা দিচ্ছি, তাহলে ভাঁজটা দিতে সুবিধা হবে। প্রত্যেকটা মানে এই মাথার থেকে শুরু করে পরের মাথা পর্যন্ত যতগুলো ভাঁজ হবে প্রত্যেকটাই কিন্তু কোলের দিকে ভাঁজ রাখবে, তাহলে অনেকটাই সুবিধা হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো ভাঁজটা আমি খুব বেশি বেশি দেব না, আমি একটু পাতলা করেই ভাঁজ দেব, যেভাবে বলেছে আমি কিন্তু সেইভাবেই করে দেবো এখানে, ঠিক আছে। তো এইভাবে অল্প অল্প করে কিন্তু তোমরা সেলাই করে যাবে আর কিন্তু মুড়তে থাকবে। এই যে দেখো এই সোজা পিঠের ওপরেই কিন্তু আছে এই সোজা পিঠটা মানে ঝুলটা, ঠিক আছে। প্রথমে এইভাবে দিয়েই কিন্তু সেলাইটা করতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু আমি চারিদিকটা কিন্তু সেলাই করে নিয়েছি। এরপরে যেটা করব দেখো এটা কিন্তু এভাবেই ভেজে রাখবো, আর এটা কিন্তু একটা পাটের ওপরেই কিন্তু আমি ঝুড়িটা লাগিয়েছি, দুটো পাটের ওপরে কিন্তু লাগাইনি। তারপরে দেখো কি করছি, এইভাবে কাপড়টা আমি সোজাভাবে রাখবো, কোন সাইডটাতে আমি মুখ রাখবো, খোলা সাইডটা রাখবো সেটা আমি আগে দেখে নেব। নেওয়ার পরে দেখো এই যে এইখানে যে সেলাই পাটটা ছিল এটা আমার সেলাই করতে হয়নি, তো এই সেলাই পাটটাতে কিন্তু আমি এইখানে রেখে দিচ্ছি। দেখো সামনের দিকটা যেটা খোলা থাকবে সেই দিকটার অপোজিট সাইডটা কিন্তু আমি সেলাই করছি। তোমরা অবশ্যই দেখে নেবে চারটে সাইড যেন সেলাই করে ফেলো না, আর কোন সাইডটাতে মুখ রাখছো সেটাও একবার খেয়াল করে দেখে নিও, তাহলে কিন্তু সুবিধা হবে।
তো এবার দেখো আমি কিন্তু আর কোনো কুঁচি দেবো না, এবার কিন্তু একদম রাউন্ড একটা সেলাই দিয়ে আসবো। অবশ্যই ডবল সেলাই দিতে হবে, রাউন্ড সেলাই দিয়ে আসবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থেকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। দেখো এখানেও কিন্তু আমি সোজা পিঠের উপরে সোজা পিঠ পিঠ রেখেছি আর ঝালনটা কিন্তু ভেতরে রেখেছি, কোনো রকমভাবে উল্টে কিন্তু রাখিনি। যেভাবে ঝালনটা ছিল মানে তৈরি করার সময় ঠিক সেমভাবেই কিন্তু আছে, ওর ওপর দিয়েই কিন্তু আমি সেলাইটা করে গেছি। এই যে দেখো টোটাল সেলাইটা কিন্তু ওর ওপর দিয়েই করে গেছি, ঝালনটা কিন্তু ভেতরেই আছে। এবার তোমাদেরকে আমি উল্টে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে কভারটা। এই যে দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা ডবল সেলাই দিয়ে দেবে, না হলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে সেলাইটা। তো এইভাবে কিন্তু তোমরা ঘরে পুরানো জিনিসপত্র দিয়ে কিন্তু তোমরা বালিশের কভার বানিয়ে নিতে পারো, কোনো রকম টাকা পয়সা খরচ করার ঝামেলা ছাড়াই হাতেও তোমরা করে নিতে পারো। আমি কিন্তু আগে বালিশের কভার সবসময় কিন্তু হাতেই বানাতাম, এখন আমি মেশিনে বানাই। তো দেখো সেম প্রসেস, কোনো রকম আলাদা কিন্তু কোনো প্রসেস নেই। তো এই যে দেখো এই সুন্দর কভারটা আমি বানিয়ে ফেলেছি, আর বেশিক্ষণ লাগে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম দিলেই কিন্তু একটা নতুন মানুষ কভার বানিয়ে ফেলতে পারে। তো এবার আমি তোমাদেরকে বালিশে পরিয়ে দেখাচ্ছি যে কভারটা কতটা সুন্দর হয়েছে। যদিও আমার বালিশের থেকে অনেকটাই বড় কভার, তারপরেও কিন্তু তোমাদেরকে আমি পরিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এটা। তো এই যে দেখো আর কতটা সুন্দর লাগছে সেটাও একবার বলো এই ঝুড়িগুলো দেওয়ার কারণে। তো তোমরা যদি ঝুড়ি পছন্দ করো অবশ্যই ঝুড়ি দিতে পারো, ঝুড়ি না পছন্দ করলে ঝুড়ি দেওয়ার প্রয়োজন নেই। কাস্টমার বলেছে ঝুড়ি দিতে, তাই কিন্তু আমি ঝুড়ি দিয়েছি এখানে, ঠিক আছে। না হলে এমনি নর্মালি তোমরা বাজারের বালিশের মতোই কিন্তু কিনতে পারো। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো যে এইভাবে কিন্তু তোমরা বালিশের কভারগুলো বানিয়ে ফেলতে পারবে।